এক ছিল সবুজে ঘেরা ছোট্ট এক গ্রাম। পাখির কিচিরমিচিরে ভোর হতো, আর গ্রামের মানুষগুলো সুখে শান্তিতে দিন কাটাত। তবে এই শান্তির পরিবেশ বেশিদিন স্থায়ী হল না। এক অমাবস্যার রাতে গ্রামের এক কোণে অদ্ভুত ঘটনা ঘটল। এক বৃদ্ধা দেখল তার বাড়ির পাশের বাগানে এক ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। মূর্তিটি ধীরে ধীরে গ্রামের দিকে অগ্রসর হতে লাগল। খুব শীঘ্রই খবর ছড়িয়ে পড়ল, গ্রামে একটি পেত্নীর আবির্ভাব হয়েছে। এই পেত্নী সাধারণ নয়, সে শিশুদের রক্তপিপাসু। গ্রামে তখন থেকেই ভয় আর আতঙ্কের ছায়া নেমে এল। মা-বাবারা তাদের সন্তানদের আঁকড়ে ধরে থাকত। কেউ আর সূর্যাস্তের পর ঘর থেকে বের হতো না। একদিন গ্রামের মধ্যবর্তী একটি বাড়ি থেকে শিশু কান্নার আওয়াজ ভেসে এল। সবাই ছুটে গেল সেখানে। তারা গিয়ে দেখল, শিশুটি নেই। বাড়ির দরজার সামনে কিছু আঁচড়ের দাগ পড়ে আছে। পেছনে পড়ে আছে লম্বা কালো চুলের গুচ্ছ। তখনই সবাই নিশ্চিত হল, এ পেত্নীর কাজ। গ্রামের পণ্ডিত বীরেশ্বর বাবু বললেন, এই পেত্নীকে গ্রাম থেকে তাড়াতে হলে আমাদের মন্ত্রপাঠ করতে হবে। তবে তার আগে জানতে হবে পেত্নী কোথায় থাকে। গ্রামে একজন যুবক ছিল, নাম রামলাল। সাহসী ও চঞ্চল এই যুবক প্রতিজ্ঞা করল সে পেত্নীকে খুঁজে বের করবে। রাতে রামলাল এক হাতে মশাল আর অন্য হাতে একটি তলোয়ার নিয়ে বের হল। গ্রামের শেষ প্রান্তে ছিল এক পুরনো বটগাছ। সবাই বলত সেখানে অশুভ শক্তির বাস। রামলাল গাছের নিচে এসে দাঁড়াল। হঠাৎ ঝড়ো হাওয়া শুরু হল। গাছের ডালপালা ভেঙে পড়ল। গাছের ছায়া থেকে এক ভয়ঙ্কর মূর্তি বেরিয়ে এল। চোখ দুটো রক্তের মতো লাল, দাঁতগুলো ধারাল। পেত্নী তীক্ষ্ণ স্বরে বলল, তুমি আমার পথে বাধা দিচ্ছ কেন? রামলাল ভয় পেলেও পিছিয়ে গেল না। সে তলোয়ার উঁচিয়ে বলল, তুমি আমাদের গ্রাম ছেড়ে চলে যাও, না হলে তোমাকে ধ্বংস করব। পেত্নী হেসে উঠল। তার হাসির শব্দে পুরো বন কেঁপে উঠল। সে আক্রমণ করতে এগিয়ে এল। কিন্তু রামলাল বীরেশ্বর বাবুর শেখানো মন্ত্র বলতে শুরু করল। মন্ত্রের শক্তিতে পেত্নী কেঁপে উঠল। তার চোখে ভয় ভর করল। আমি মন্ত্রের শক্তি সহ্য করতে পারব না, বলে সে পালিয়ে যেতে চেষ্টা করল। কিন্তু রামলাল পেত্নীর পিছু নিল। সে বটগাছের নিচে এসে পেত্নীকে বন্দী করল। তারপর সেই বটগাছের তলায় তাকে চিরতরে আটকে রাখার জন্য বিশেষ মন্ত্রপাঠ করল। পরদিন সকালে গ্রামবাসীরা জড়ো হল। তারা বটগাছের চারপাশে প্রদক্ষিণ করল এবং ধূপধুনো দিয়ে পূজা করল। সবাই রামলালের সাহসিকতার প্রশংসা করল। বীরেশ্বর বাবু বললেন, রামলাল আমাদের রক্ষা করেছে। এখন আমরা শান্তিতে থাকতে পারব। গ্রাম আবার শান্তি ফিরে পেল। শিশুরা খেলা করতে পারল, মা-বাবারা নিশ্চিন্তে নিঃশ্বাস ফেলতে পারল। তবে বটগাছটি থেকে কেউ আর কখনও দূরে যেত না। কারণ তারা জানত, পেত্নী চিরতরে বন্দী হলেও সে সুযোগ পেলেই মুক্ত হতে চাইবে। রামলাল গ্রামবাসীদের উদ্দেশ্যে বলল, সাহস আর একতার শক্তি দিয়ে আমরা যে কোনো অশুভ শক্তিকে হারাতে পারি। আমাদের সবসময় এক থাকতে হবে।